আগামী দিনে রামগঞ্জ পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত নেতৃত্ব সৃষ্টি করার চেষ্টা করব। আমার লক্ষ্য হচ্ছে, আমি যে দায়িত্বটা পেয়েছি, আমাদের নেতৃবৃন্দ যে লক্ষ্যে আমাকে এই দায়িত্বটা দিয়েছেন, তৃণমূল পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে দলকে গতিশীল করা এবং সংগঠনকে গতিশীল করা এবং তারুণ্য নির্ভর দল গঠন করা। আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে আজকে কথা দিচ্ছি, আমি অতীত যেভাবে বিগত দিনে দলের জন্য নির্লসভাবে কাজ করেছি, আমি সামনেও এই পদকে অলঙ্কৃত করার জন্য এবং দলকে শক্তিশালী করার জন্য আমি প্রত্যেকটা বাড়িতে আমাদের কর্মী সৃষ্টি করব, প্রত্যেকটা গ্রামে আমাদের কর্মী সৃষ্টি করব, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের কর্মী সৃষ্টি করে পৌরসভাকে একটি শক্তিশালী শক্তিশালী সংগঠন উপহার দেওয়ার চেষ্টা করব এবং পৌরসভাকে সাংগঠনিকভাবে একটি শক্তিশালী মডেল পৌরসভা হিসাবে গঠন করার চেষ্টা করব। রহিম উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন পলাশ, রামগঞ্জ পৌরসভা এক নং ওয়ার্ড বাসিন্দা। আমি আজকে তিন দিন আগে লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপি যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুরের মাটি ও মানুষের নেতা, সাবেক সংসদ সদস্য জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি এবং লক্ষ্মীপুরের তৃণমূলের প্রাণ, লক্ষ্মীপুর পৌরসভার সাবেক সফল মেয়র এবং লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব জনাব শাহাবুদ্দিন শাহুভাই এবং লক্ষ্মীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিবের যৌথ স্বাক্ষরে রামগঞ্জ পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক পদে আমাকে মনোনয়ন প্রদান করেন, নির্বাচিত করেন। আমি আজকে এই দায়িত্ব পাওয়ার পর আমি চিন্তা আমার চিন্তা চেতনা চেতনা এসেছে, রামগঞ্জে পৌরসভা বিএনপিটাকে আমি প্রত্যেকটা ওয়ার্ডে তৃণমূল থেকে পৌরসভার মূল পৌরসভা পর্যন্ত আমি প্রত্যেকটা ওয়ার্ডে বিএনপিকে তারুণ্য নির্ভর এবং সাংগঠনিকভাবে গতিশীল করার লক্ষ্যে আমার শ্রমঘাম দিয়ে কাজ করে যাব। তারই আলোকে আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করি লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী এনি ভাইকে এবং লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন শাহু ভাইকে, লক্ষ্মীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিব রহমান হাসিব ভাইকে এবং পাশাপাশি রামগঞ্জের জনগণের পক্ষ থেকেও আমি ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের দেশ নায়ক তারেক রহমান আজকে বিএনপির যে প্রতিনিধি ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন, এই প্রতিনিধি নির্বাচনের ব্যবস্থা করেছিলেন একটি লক্ষ্যকে উদ্দেশ্য করে। এই লক্ষ্যটি হচ্ছে দীর্ঘদিন বাংলাদেশে দীর্ঘ সতেরো বছর বাংলাদেশে গণতন্ত্রের চর্চা বন্ধ করে দিয়েছিল ফ্যাসিস্ট খুনি হাসিনা, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল এবং মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, দিনের ভোট রাতে দিয়েছিল। মানুষ ভোটাধিকার প্রয়োগ থেকে দীর্ঘদিন বঞ্চিত থাকার কারণে মানুষের ভোটের সম্পর্কে একটি বিরূপ ধারণা সৃষ্টি হয়েছে। এই লক্ষ্যে মানুষকে ভোটাধিকার প্রয়োগের লক্ষ্যে এবং মানুষকে গণতন্ত্রের গণতন্ত্রের চর্চা করার লক্ষ্যে এবং তৃণমূল প্রতিনিধি নির্বাচনটা গণতান্ত্রিকভাবে হওয়ার লক্ষ্যে আমাদের দেশ নায়ক তারেক রহমান নেতা নির্বাচনে তৃণমূলের নেতৃবৃন্দদেরকে তৃণমূলের মতামতকে প্রাধান্য দিয়েছিলেন। একসময় একসময় উপর থেকে নেতৃত্ব নির্ধারণ হতো, এখন আমাদের তারেক রহমান তৃণমূলকে প্রাধান্য দিয়েছিল। তৃণমূলের মাধ্যমে ওয়ার্ড এবং পৌরসভা নেতা নির্বাচন হবে, এতে জনগণের সাথে তৃণমূলের কর্মীদের একটি আস্থা সৃষ্টি হবে এবং ভালোবাসার সৃষ্টি হবে এবং জবাবদিহিতা সৃষ্টি হবে। তারই আলোকে আমাদের চেয়ারম্যান এই উদ্যোগ নিয়েছিল। আমি আজকের এই আজকের এই মত বিনিময় সভা থেকে আপনাদের মাধ্যমে আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। আমাদের লক্ষ্য হচ্ছে বছর এই দলের জন্য ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সংগ্রাম করেছি এবং দলের এমন কোনো কর্মসূচি নাই আমি যে অংশগ্রহণ করি নাই। আঠাশ তারিখের আগেও করেছি এবং আঠাশ তারিখের পর থেকেও আমি দলকে গোছানোর জন্য, দলকে সুসংগঠিত করার জন্য এবং দলকে গতিশীল করার জন্য আমাদের তারেক রহমানের নির্দেশকে এবং তারেক রহমানের উদ্দেশ্যকে আমি সফল করার জন্য নির্লসভাবে কাজ করি। আমি আপনাদের মাধ্যমে রামগঞ্জ পৌরসভা সহ রামগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণের জনগণের কাছে আমার প্রত্যাশা, সবার সহযোগিতা কামনা করি এবং সবার ভালোবাসা কামনা করি। আমি আশা করি আমাকে দল যে উদ্দেশ্য নিয়ে দায়িত্ব দিয়েছে, আমি দলের সেই উদ্দেশ্যকে সফল করব এবং তারেক রহমানের তারুণ্য নির্ভর সংগঠনকে আমি গতিশীল করব এবং আমাদের জেলা নেতৃবৃন্দর যে উদ্দেশ্যে আমাকে পদ দিয়েছে সেই জেলা নেতৃবৃন্দের উদ্দেশ্যকে আমি সফল করার জন্য সর্বাত্মকভাবে কাজ করব। পরিশেষে আমি রামগঞ্জ পৌরসভা সহ দেশবাসীকে দেশবাসীকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করি এবং বিগত দিনে যেসব নেতাকর্মী আমার পাশে থেকে আমাকে আন্দোলন সংগ্রামে সহযোগিতা করেছিল, এখন পর্যন্ত আমাদের সাথে আন্দোলন সংগ্রামে সহযোগিতা করে, আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। পাশাপাশি তাদেরকে নিয়ে আগামী দিনে রামগঞ্জ পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত নেতৃত্ব সৃষ্টি করার চেষ্টা করব এবং আমি আশা করি আমি এই নেতৃত্ব সৃষ্টি করতে সফল হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।